Hello, welcome to my channel successive government job. আমি তোমাদের ইসমাইল স্যার। আজকে যেসব কথাগুলো বলবো তোমাদের একদম মন খুলে তোমাদের প্রথম থেকে একদম শেষ পর্যন্ত শুনো। কথাগুলো কি বলছি তোমাদের ভালোর জন্যই বলছি এবং তোমরা পুরো কথাটা শুনো। এবং চ্যানেলে যদি প্রথম হয় তোমরা চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করো এবং লাইক করো এবং বন্ধুদের মধ্যে শেয়ার করো। দেখো, আজকে তোমাদের বলতে এসেছি, বলেছি সকালে একটা দিয়েছিলাম যে আজকে দুপুর 2টোর পর তোমাদের আসবো সেই ভিডিও নিয়ে। আজকে তোমাদের গুরুত্বপূর্ণ নোটিশ যে আজকে কি WB short notice প্রকাশিত হচ্ছে বা kolkata police শর্ট নোটিশ কবে নাগাদ প্রকাশিত হচ্ছে, আবগারি কবে নাগাদ প্রকাশিত, WBSI, এই যে একসঙ্গে অনেকগুলো ভ্যাকান্সি ছাড়ছে, এই ভ্যাকান্সির কথা আজকে তোমা বলছি। তোমরা কিন্তু ভ্যাকান্সি আশায় বসে থেকে থেকে তোমরা দিন কাল পার করেছো। কেউ কেউ ভাবছো যে ভ্যাকান্সি ছাড়বে তারপর ফর্ম ফিল আপ শুরু করবো, মানে ফর্ম ফিল আপ শুরু করার পর একটা সময় পাবো, সেই সময়ের মধ্যে আমরা প্রিপারেশন এগিয়ে যাব। সব থেকে বড় ভুল করছো, বারবার করে প্রতিদিন তোমাদের বলে যাচ্ছি যে তোমরা কিন্তু প্রিপারেশন শুরু করে দাও। কেননা যে হারে কম্পিটিশন হতে চলেছে, সাংঘাতিক কম্পিটিশন, সেরকমভাবে তোমাকে 2000 একটা ক্যালেন্ডার লিখে দাও যে 2024 সাল লিখে দাও যে এই সালের মধ্যে আমাকে একটা চাকরি পেতেই হবে। WB police, WB KP, আবগারি, WBSI, যত ধরনের পুলিশ আসছে এই পুলিশের মধ্যে সমস্ত রিক্রুটমেন্টে কিন্তু তোমাকে ফর্ম ফিল আপ করে যে কোনো একটা প্রত্যেকটা যেন পাস করতে পারি সেই রকম টার্গেট করে প্রিপারেশন এগিয়ে যেতে হবে। আর তোমাদেরকে বারবার একটা ভিডিও বানাচ্ছি কারণ তোমরাকে সতর্ক করেছি যেন প্রস্তুতি শুরু করে দাও, প্রস্তুতি শুরু করে দাও। কেননা বলছি একটা এক্সাম হল দিতে যায় 100 জন ক্যান্ডিডেটের মধ্যে 90 জন শুধু দেখতে যায়, আর 10% ছেলে পড়াশোনা করে পরীক্ষা দিতে যায়, বাকি 90 জন শুধু লোক দেখানো পরীক্ষা দিতে যায়। তার জন্য বলছি সবাইকে, যদি চাকরি ভাবো যে অবশ্যই দরকার, তাহলে আগা পেছে ভেবে লাভ নয়। ভ্যাকান্সি শর্ট নোটিশ কিন্তু যখন খুশি প্রকাশিত হতে পারে, আজ হোক বা কাল। তুমি একটা ভাবো না যদি আজকে তোমার ফর্ম ফিল আপ হয়ে যায় বা আজকে কালকে তোমার এক্সাম, তুমি একটা ভাবো না যে কালকে এক্সাম, তুমি কি প্রস্তুত যে এই পরীক্ষাতে কালকে তুমি পরীক্ষাতে পাস করতে পারবে? সেরকম একটা টার্গেট নাও না, আজ না কাল ছাড়বে, অবশ্যই ছাড়বে ফর্ম, রিক্রুটমেন্ট অবশ্যই হবে, কিন্তু রিক্রুটমেন্টের পাশে থাকা থেকে তোমাকে কিন্তু প্রিপারেশন এগিয়ে যেতে হবে। কেননা বলে আসছি তোমাদের একটা ভয়ানক 12 থেকে 13 লাখ ছেলে কম্পিটিশনে এই অ্যাপ্লাই করছে। কেননা দিন দিন ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে বেকার তো অনেক বেড়ে যাচ্ছে, বেকার সংখ্যা অনেক এবং কম্পিটিশন হাই লেভেলে হবে। তার জন্য প্রিপারেশন শুরু করে দাও। আর তোমাদের জন্য WB বা কলকাতা পুলিশে তোমাদের জন্য ম্যাথ ও রিজনিং ক্লাস, জিকে ক্লাস আসছে, তোমাদের 89 টাকা দিয়ে শুরু হচ্ছে। প্রথম 30 জনকে দেওয়া হচ্ছে এটা, প্রথম 30 জনকে 89 টাকা করে এক মাসে 89 টাকা জয়েন্ট হয়ে যাও। তোমাদের একদম যারা চ্যানেলটিকে ফলো করে দেখবে যে জয়েন্ট লেখা আছে, জয়েন্টে দেখবে জয়েন্ট ক্লিক মাত্র 89 টাকা করে লাগবে মাস, এক মাসে 89 টাকা। তোমাদের থাকছে WBKP record class থাকবে, রেকর্ড 2 থেকে 3টে রেকর্ড ক্লাস পাবে এবং তোমাদের লাইভে জিকে ক্লাস, ম্যাথ, রিজনিং এই ক্লাসগুলো তোমাদের একদম অতি সহজে। তুমি একবার অনেক জায়গায় অনেক স্যার দেখেছো, একবার টেস্ট করে দেখো যে অনেক স্যার জীবনে অনেক জায়গায় পড়াশোনা করেছো, একবার এই ইসমাইল স্যারের কাছে একবার পড়ে দেখো নিজে তুমি কতটা একবার ভালো হচ্ছ। দেখো না, অনেক দেখেছো অনেক জায়গায়, তোমরা জেনে শুনে বলছি না যে আমার কাছেই পড়তে হবে, অনেক স্যার আছে, অনেক স্যারের কাছে পড়ছো, অবশ্যই পড়ছো। আমি তোমাদের মোবাইল নাম্বারটা বলেছি 62 95 32 20 37, এই নাম্বারে যোগাযোগ করো। তোমাদের সব থেকে সর্বনিম্ন, একদম সর্বনিম্ন তোমাদের 30টি, যারা বারবার ব্যর্থতা ফেল করেছো, যারা 2 থেকে 3 বা 4 বার ফেল করেছে 0.5-এ কেপি মেনে ডাব্লিউ মেনে, তারা অবশ্যই কমেন্ট করে জানা হ্যাঁ দাদা ফেল করেছে, তাদের জন্য আরও থাকছে। এবং 30 জন যারা নতুন ক্যান্ডিডেট যারা ফেল করেছে তাদের জন্য একদম 89 টাকা মাসে, 89 টাকা মাসে ম্যাথ রিজনিং একদম A to Z সহজভাবে, একদম সহজ পদ্ধতিতে তোমাদের ক্লাস করাবো। একদম ক্লাস শুরু হয়ে যাবে তোমাদের ব্যাচে, একদম তোমাদের লিস্ট দিয়েছি কবে নাগাদ শুরু হয়ে যাবে। দেখো আরেকটা কথা, তোমরা থাম্বনেল দেখে বুঝতে পারছো যে বিষয় নিয়ে কথা বলছি, আগে কথাটা বিষয়টা আগে তোমাদের ফিরে আসি, বলে দিই। ডাব্লিউবি আজকে কি প্রকাশিত হচ্ছে শর্ট নোটিশ? আজকে বিকাল 5টার পর থেকে দেখবে শর্ট নোটিশ প্রকাশিত হওয়ার চান্স কিন্তু আজকে 90% আছে, 90%। আজকে ডাব্লিউবি ফর্ম ফিল আপে শর্ট নোটিশ প্রকাশিত 90% চান্স আছে। তোমাদের বারবার বলছি 90% চান্স আছে। তোমাদের আজ থেকে সোমবার পর্যন্ত যদি না হয়, বলেছি না হয় 20 তারিখ সোমবার পর্যন্ত যদি না হয়, 20 তারিখে কিন্তু তোমাদের ইমেল টুইট ক্যাম্প আবার চালু করছি। ইমেল টুইট ক্যাম্প কথাগুলো বলেছি যে মন দিয়ে শুনতে হবে, কিন্তু যতটা কথা বলছি পুরোটাই তোমাদের জন্য একদম। কেপি ফর্ম ফিল আপে WB short notice form fill up শুরু হওয়ার পরপরই তোমাদের এক সপ্তাহ 7 থেকে 8 দিনের মাথায় কিন্তু কেপি শর্ট নোটিশ প্রকাশিত হয়ে যাবে। ফেব্রুয়ারি মাসের লাস্ট উইকে বলেছি 25 থেকে 27 তারিখের মধ্যে কিন্তু তোমাদের শর্ট নোটিশ কিন্তু কেপি শর্ট নোটিশ প্রকাশিত হবে। আর ফর্ম ফিল আপ বলেছি এপ্রিল মাস থেকে, তো মার্চ মাস থেকে হতে পারে ফেব্রুয়ারি বা মার্চের ফার্স্ট উইক থেকে দেখবে, মার্চের ফার্স্ট উইক থেকে ফর্ম ফিল আপ শুরু হয়ে যাবে। শর্ট নোটিশ প্রকাশ হবে, শর্ট নোটিশে প্রকাশিত হওয়ার পর এক সপ্তাহ তোমাকে টাইম দেওয়া হবে, সেই বা 7 দিন বা 4 দিনও টাইম দিতে পারে, সেই পরেই তোমাকে কিন্তু ফর্ম ফিল আপ শুরু হয়ে যাবে। আবগারিতে বিগ আপডেট, আবগারি এই ফেব্রুয়ারি মাসে ফর্ম ফিল আপ হচ্ছে না, আবগারি একদম মার্চের লাস্ট উইকে চলে গেছে। মার্চের লাস্ট উইক, মার্চের লাস্ট উইক 22 থেকে 23 এই তারিখের মধ্যে চলে গেছে। মার্চের লাস্ট উইকে কিন্তু শর্ট নোটিশ তোমাদের প্রকাশিত হচ্ছে। এবং ডাব্লিউবি kolkata police এগুলো সব বয়স কিন্তু বারবার বলে দিয়েছি 01/01/2024 24 অনুযায়ী 30 বছর, প্রত্যেকটাই 30 বছর ধরা হয়েছে। আর আরেকটা বিগ আপডেট হয়েছে WBPSI, এটা ছেড়েছে তোমার 1028টা মতো, 1028টা এবং 127টি জেলার মধ্যে এখান থেকে দেওয়া হচ্ছে, মানে পুলিশ থানার মধ্যে দেওয়া হচ্ছে। এখানে 529টি আছে। এই তোমাদের এক সপ্তাহের মধ্যে WB ছাড়ার সঙ্গে সঙ্গে দেখবে WBSIটা কিন্তু একসঙ্গে প্রকাশিত হতে চলেছে। বিগ আপডেট সর্বপ্রথম ইউটিউবে তোমাদের বলেছি, বিগ আপডেট, তোমরা চিন্তার কোনো কারণ নাই, প্রিপারেশন কিন্তু এগিয়ে যাও। যদি কাট মার আসুক না, 70 যদি কাট মার চলে যায়, 70 চলে যাক না, তবুও তোমাকে প্রিপারেশন পেতে হবে। আমরা বলছি যে দাদা ফেল করলাম, চাকরি পেছি না, এনে পেছি না, নিজেকে এমনভাবে এখন প্রস্তুত শুরু করতে হবে। আগে দেখো, আগে অনেক কাটামার কম গিয়েছে, আগে অনেক কাটামার কম গিয়েছে, কিন্তু এখন তো কাটামার দিন দিন হাই চলেছে। কারণ কম্পিটিশন তোমরা বুঝতেই পারছে যে দিন দিন কম্পিটিশন হাই লেভেলে আসছে। তার জন্য তোমাকে প্রিপারেশন করতে হবে এখন থেকে প্রতিদিন। তোমাকে এখন থেকে প্রতিদিন 7 থেকে 8 ঘন্টা প্রতিদিন প্রিপারেশন করতে হবে প্রতিদিন। যারা নতুন ক্যান্ডিডেট আছে তারা কিন্তু ম্যাক্সিমাম 7 থেকে 8 দিন রেগুলার বজায় রাখতে হবে। 7 থেকে 8 অবশ্যই মাস্ট, যে 7 থেকে 8 ঘন্টা এখন থেকে প্রিপারেশন করবে সে অবশ্যই WB চাকরি কনফার্ম পাবে। আর মনে রাখো যে 2024-ই লাস্ট ভ্যাকান্সি, তারপরে কবে ভ্যাকান্সি ছাড়বে সৌভাগ্যের ব্যাপার যদি ছাড়ে, মানে তোমাদের তো শুনেছো কয়েকদিন আগে যে 60,000 ভ্যাকান্সি ছাড়বে, 12,000 নিয়োগ করতে এতদিন আজ নয় কাল নয় করে ঠেলে ঠেলে অবসানে তোমার বহু প্রতীক্ষার অবসান ঘটলো। তোমাদের বলেছি রিপিট এগেন আবার WB 90% chance আছে 5টার পর থেকে আজকে শর্ট নোটিশ প্রকাশের খুবই একটা চান্স রয়েছে। সোমবার পর্যন্ত যদি না হয় 20 তারিখ টুইট ক্যাম্প চালু হবে। কথাগুলো ভালো করে শুনবে, তারপর তোমরা শুনো, তারপর কমেন্ট করো, অসুবিধা নাই। বাকিদের ক্ষেত্রে বলে দিলাম তোমরা কিন্তু 70% গেলেও কাট অফ মার্ক যদি যায় সেইভাবে প্রিপারেশন হবে। এবং দুর্নীতি তোমাদের বলছি প্রিপারেশন এগিয়ে যাও। কোশ্চেন যে ফার্স্ট হচ্ছে, কোশ্চেন ফার্স্ট হওয়ার পেছনে কিন্তু আমরা অনেকটা গার্ড দিচ্ছি, সেই ব্যবস্থা আমরা খুব রুখে দাঁড়ার জন্য চেষ্টা করব। এবং অবশ্যই যেন WB Kolkata police এসে কোনোটাই যেন কোশ্চেন না ফাঁস হয়, ছেলেপেলে সঠিকভাবে প্রিপারেশন করুক এবং তোমরা সঠিকভাবে প্রিপারেশন এগিয়ে যাও, যেন পরীক্ষা হলে ভালোভাবে দাও। আর যারা একটা কথা SSC জিডির জন্য যারা প্রস্তুত শুরু করেছে, SSC GD যারা দিয়েছো তাদের 20 তারিখ থেকে 20 ফেব্রুয়ারি থেকে পরীক্ষা, তারা সঠিকভাবে যেসব বিষয়গুলো বলেছিলাম তোমরা ঠিকভাবে পড়ো, বাকি এক্সট্রা চাপ দিয়ে রাখবে। পরীক্ষা ভাববে হ্যাঁ আমি দিতে যাচ্ছি, যে একটা ভাববে না যে একটা টার্গেট আমাকে পেতেই হবে পরীক্ষাতে, যে পেতেই হবে এরকম ভাববে না, হ্যাঁ পরীক্ষা একটা আছে পরীক্ষা দিয়ে আসি, যখনই ভাববে না, ঠিক আছে। আর যেটা হচ্ছে না ছেড়ে দেবে, স্কিপ করে দেবে, নেগেটিভ না হয়, সঠিকভাবে তোমরা পরীক্ষা দিয়ে এসো। দেখা হচ্ছে পরবর্তীতে। জয় হিন্দ, বন্দে মাতরম।